এখানে আমরা এসে পেয়েছি একজন ইমাম সাহেব হচ্ছে এখানে নামাজ পড়াইতেছে এবং একই সাথে তিনি একজন খ্রিস্টান এবং এই এলাকার ভিতরে খ্রিস্টানদের দাওয়াতি কাজ করে তো এই সহবরাতের দিনও উনি নামাজ পড়াইছে মোনাজাত করছে এবং ইনার পিছনে যারা নামাজ পড়ছে এদের নামাজ খ্রিস্টানের পিছনে তো নামাজ হয় না সাধারণত আচ্ছা এরপরে হচ্ছে আরেকজন হচ্ছে মোটামুটি জেলা দায়িত্বে আছেন উনি হচ্ছে জেলা দায়িত্বে আছেন খ্রিস্টানদের এই ফরিদপুরের আচ্ছা এখন

কিন্তু ইমাম নিয়োগ হয়েছে সেই সময় ওনাদের সাথে আর কি আমাদের একজন মুসল্লি বিভিন্ন জনের সাথে পরিচয় করা দিচ্ছিল সেই বিভিন্ন জনের সাথে পরিচয় সুবাদেই ওনার সাথে আমার পরিচয় ওই মুসল্লি ওনার সাথে আমার সাথে পরিচয় করাই দিচ্ছে পরিচয় পর্যায়ে উনি আমাকে বলতেছে যে ভাই আসেন আমরা তো একই শ্রেণীর মানুষ দুজনই আলেম তাহলে আমাদের পরিচয়টা আর একটু গভীর হোক আমি বললাম কীভাবে গভীর হবে এরপরে বলতেছে যে আমরা একটা কোম্পানির কাজ করি ওই কোম্পানিতে চাইলে আপনি আমাদের সাথে কাজ করতে পারেন আল্লাহ আমাদের চাইলে এখানে টাকা পয়সার আপনার কোনো অভাব হবে না আপনি আমাদের সাথে থাইকা আমেরিকা লন্ডন বড় বড় রাষ্ট্র আপনি সফর করতে পারবেন ভ্রমণ করতে পারবেন টাকা পয়সা নিয়ে চলবেন আর মসজিদ ইমামতি করে কয় টাকা দেয় আর আমাদের বললাম যে ঠিক আছে এটা বলতে দিনের দাওয়াত ওই দিনের দাওয়াত করে টাকা পাওয়া যায় এটা এমন কি দিনের দাওয়াত উনি বলেন আমাকে বিস্তারিত খুলে উনি বলতেছে কয় সব নবীর কথাই তো কোরআন শরীফে আছে আমরা শুধু ঈসা নবীর দাওয়াতটা আমরা বেশি দিই অন্য কোনো নবীর আমরা দাওয়াত দিই না আর আমরা তাকেই মানি আমি বুঝতে পারলাম যে এখানে আসলে উনি একটা কাজ যার চক্রান্তে আস্তে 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 আমার লাইনে আনে লাইনে আনার ফোনে আমার সাথে মধ্যে কয় জায়গায় আছে তার থেকে আমাদের ঈসা আলাহিসাল্লামের নাম মাসিহা ইসার নাম আরো বেশি জায়গায় আছে এরকম বলতেছে পরে আমি গতকালকে সর্বশেষ জিজ্ঞাসা করি যে ভাই আমার তাহলে উনি আমার অনেকদিন ধরে পাড়া করতেছিল যে আমাকে ই দিবে ওই তরিকা দিবে কিছু কিতাব আমাকে দেওয়ার কথা ছিল কিন্তু তরিকা না দেওয়ার কারণে কিতাব আজ উনি আমাকে দিচ্ছে না বলতে তরিকা যদি আপনি নেন তাহলে আপনি কিতাব উনি আমাদের থেকে নিতে পারবেন এছাড়া তরিকা না নিলে আপনি আমাদের কোনো কিতাব পাবেন না বল আপনি তাহলে কি করতে পারেন আপনাকে আগে তরিকা নিতে হবে তরিকা কীভাবে নিব এই তরিকা নেওয়ার জন্যই আজকে আমার এখানে আসা যাওয়ার কথা ছিল প্রথমে ফরিদপুর কিন্তু আমি ফরিদপুর যখন যাচ্ছিলাম না তখন এখানে আসলাম এখানে আমাদের কার্যক্রম যেটা ছিল সেটা হচ্ছিল আমরা দুজন একসাথে নদীতে নামবো উনি আমার মাথার উপরে এভাবে হাত দিবে হাত দিয়ে বলবে যে আপনি কি মাসিহাই ঈশাকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মেনে নিলেন এবং এই ধর্মের উপর কি আপনি থাকার জন্য প্রস্তুত আমি তখন বলবো যে হ্যাঁ বলার পরে যে আমার মাথা ধরে চাপ দিবে আমি পানিতে ডুব দিব এরকম নাকি তিনবার করা হবে এই বিষয়ে গতকাল গণেশ আমার সাথে কথা হয় ফোনে এই ফোন রেকর্ডটাও আমার কাছে আছে চাইলে আপনারা কেউ ডকুমেন্টস হিসেবে এটা শুনতেও পারেন এই হিসাবে আজকে আমার এখানে আসা তা ওনাদের গত এক তারিখে ঢাকা একটা প্রোগ্রাম হওয়ার কথা ছিল হয়েছেও সেটা আমার উনি যেটা বলছে যে এখানে নাকি শত শত আলেম নাকি থাকে উপস্থিত যারা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে আছে

তারপর ওই পাশে যে একটা মোহাবের মাদ্রাসা আছে মাদ্রাসা শিক্ষক উস্তাদ সবাই সাথে আমি পরামর্শ করি বিষয়টা নিয়ে যে ভাই কিভাবে কি করা যায় কোনটা আমাকে বাকি দিক নির্দেশনা দেয় যে আপনি এইভাবে করে আগান তাহলে আশা করা যায় আমরা আমাদের বড় একটা গ্রুপকে ইমানদের হেফাজত করতে পারব এই হচ্ছে হলো আমাদের আজকের বিষয় আর তো বাদ বাকি কথা আমি আশা করি স্বীকার করবে স্বীকার করতে হবে এই জন্যই কারণ সকল প্রকারের ডকুমেন্টস আমাদের কাছে অলরেডি আছে আমার কাছে আছে এই যে কিতাবগুলি দেখতেছেন এই কিতাবগুলো উনি আমাকে আগে অনেকবার বলছে যে কিতাব গুলো ওনার কাছে আছে কিন্তু দিবে না দিবে না কেন তরিকা না আনলে নাকি কিতাব দিতে পারবে না এই জন্য গতকাল আমি আসছিলাম ওনার মসজিদ আই সাহি মসজিদ থেকে ওনার কিতাব গুলো উনি আমাকে দেখায় নাই কিন্তু আমি সিস্টেম করে আমি দেখছি কিতাব আমি দেখে গেছি এই কিতাব আর তরিকা এই দুটো নেওয়ার জন্য আজকে মূলত এখানে আসা তো আমি আপনাদের কাছে আবেদন করব যে টাকা হ্যাঁ কিছু টাকাও দেওয়ার কথা ছিল আমার সাথে ওনাদের একজন ইয়ে আছে আলেম আছে যে কুমিল্লা আছে মুফতি আকিদুল ইসলাম কুমিল্লা দাউদকান্দিতে আছে একটা মসজিদের ইমামতি করে সাথে একটা দাখিল মাদ্রাসা উনি শিক্ষকতা করে ওনার সাথেও আমার সাথে গতকালকে কথা প্রায় বিশ মিনিট এই হোয়াটসঅ্যাপে এটাও আমার কাছে কল রেকর্ড আছে ওই আমাকে আগে বলছিল তো কিন্তু তো মাত্র স্বীকার গেল যে আকিদুল বাড়ি নাকি বাগের হাট এরকম আমাকে বলছিল তো কিন্তু মাইক দেওয়ার ভয়ে হয়তো উনি কি করছে এখন এত সূত্রটা बोलतेছে তাহলে আগে সূত্রটা বলবি না বলছো বলছে তাই আকিবুল নাকি এইটেই পাশে 10 জন মুসলমান খ্রিস্টান করে ও এখানে নিয়ে আসে কি বলছে এটা আমাদের যে আকিবুল একজন ইমাম সাহেব সে 10 জন খ্রিস্টানকে নাকি মুসলমান যারা খ্রিস্টান হইছে গত এই 1 তারিখের সেমিনারে উনি নিয়ে আসে সেমিনারে আমার যাওয়ার কথা ছিল কিভাবে যাইতে হবে কিভাবে সময় দেব ইমাম হ্যাঁ সেও একজন এই না এখন হলো খ্রিস্টান ইনি শুধু চলেই গেছে তো ইনি এখন এই গ্রামে দাওয়াতি কাজ করেন এই মসজিদের ইমাম সাহ এবং এই অঞ্চলে উনি খ্রিস্টানদের দাওয়াতি কাজ করেন এখন আপনার নাম নামটা বলেন Хабибулла бахари একটু জোরে বলেন আচ্ছা প্রথমে পরিচয় দিছিলেন কি মাওলানা মুফতি Хабибулла бахари পরিচয় যদি প্রথমে দিছে ওনার নাম হচ্ছে মাওলানা মুফতি Хабибулла বাহারি এরপরে বলছে উনি فاضিল শেষ করছে কোনিআলিয়া থেকে ঠিক নগর থেকে فاضিল শেষ করছে আবার মাওলানা মুফতি শেষ করছে পরবর্তীতে কিছু সময় পরে আবার শিকার করতেছেনা মাওলানা মুফতি হয় নাই তারপরে এই মাওলানা মুফতি টাইটেল পরিচয় ব্যবহার করে সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দিচ্ছে যে আমি একজন মাওলানা মুফতি সব যদি খ্রিস্টান হই তোমাদের খ্রিস্টানদের সমস্যা কি বা ইসাই तरीका গ্রহণ করতে সমস্যা কি আচ্ছা তো এখন আপনার গ্রামের বাড়ি হলো কোথায় ওয়া মানিহার গ্রাম থানা জেলা গোপালগঞ্জ থানা গোপালগঞ্জ গ্রাম আচ্ছা আপনার ছেলে সন্তান কয়জন আছে

এস্টারড ওয়ার্ড কথা বলবেন উনি দেশে কথা তাহলে আপনি বলছেন যে এই পর্যন্ত আপনি কিও কে নাই এক তারপরে হলো যে আপনি হচ্ছে নিজে খ্রিস্টান হইছেন এরপরে আপনি বলছেন আপনার ভয়েসে বলছে যে উনি মানে অসং মানে অনেক টাকা পায় হ্যাঁ যার কারণে ওই টাকা নিয়ে উনি ফ্ল্যাট নিয়ে ঢাকায় কাটেন एक्चुअली ইমাম সাহেবের পক্ষে তো ঢাকায় ফ্ল্যাট নিয়ে দুটা তিনটা ফ্ল্যাট দিয়ে থাকা কি সম্ভব বলা তার মানে উনার মাধ্যমে হাজার হাজার মানুষ খ্রিস্টান হওয়া সম্ভব

এই আমাদের অবস্থা এইরকম অবস্থায় সারা বাংলাদেশে এইরকম অসংখ্য মানুষ পাওয়া যাচ্ছে যারা এই ধরনের প্রতারণা আমাদের মুসলমান কমিউনিটির সাথে করতেছে ওনারা দুইজনই খ্রিস্টান অথচ ওনারা টুপি দাঁড়িয়ে এখনো ওনাদের লিবাস্টিক আছে তার মানে এটা হলো মূলত আমাদের সাথে প্রতারণা সাধারণ মুসলমানদের সাথে এই দেশটাকে দিলে দিলে এই খ্রিস্টানরা আচ্ছা যাই হোক এই হলো অবস্থা আমাদের তো আমরা ওনাদেরকে পাইছি এই হলো কিতাব এই কিতাবের মাধ্যমে এই কিতাবের নাম যে কিতাবুল এই কিতাবের নাম হিন্দুদের মানে খ্রিস্টানদের নাম হচ্ছে বাইবেল এই যে করা হয়েছে বাইবেল থেকে পবিত্র বাইবেল থেকে অনুবাদ করা হলে এটা কি তখন মুখাদ ছিল কিভাবে একই সাথে এই যে মনোগ্রামটা এটা আমরা কোরআন ব্যবহার করি না তো এইটা ব্যবহার করছে সাধারণ মানুষ যদি মনে করি এটাও কোরআন শিবির মতো

আমরা ওনাদের কাছে আমাদের ভাইছে আমরা তাদেরকে জিজ্ঞেস করছি হ্যাঁ ভাই আমরা তাদেরকে কি করছিলাম জিজ্ঞেস করছিলাম জিজ্ঞেসের পর আমাদের সরোয়ার সাহেব হাবিবুল্লাহ বা হারি সাহেবকে

যেহেতু তারা প্রমাণিত হয়ে গেছে তারা কি করছে মুসলমানদের ফেস ধরে খ্রিস্টান ধর্ম প্রচার করছে এটা দেশের আইন অনুযায়ী দেওয়া অপরাধ এক ধর্মের পোশাক করে অন্য ধর্ম প্রচার করা ঠিক আছে এজন্য আমরা তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিতে চাচ্ছি

উনি যেখানে বর্তমানে আছে ওখানে অলরেডি কিছু আমি লোক পাঠাইছি নগরবন্ধার ভেতরে চাই যেতেছে এই বিষয়ে আমরা কি করতে পারি ওই বিষয়ে যদি উনি

বিষয় হলো যে আমরা যেতে পারি এটা একটা হইতে পারে আর একটা বিষয় হলো সভাপতিকে আমাদের সভাপতিকে আমার ভিডিওটা বন্ধ রাখেন সভাপতি আপনারা